হ্যালো বন্ধুরা, গুড morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান করে নিয়েছি, যেহেতু সোমবার, তো সোমবার দিনটা আমি সকালবেলায় স্নান করে নিই। আর মাথায় শ্যাম্পু করেছি। তো ঠান্ডা লেগেছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, শ্যাম্পু তো করতেই হবে। আর সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করলে না শরীরটা খুব ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগছে। ভাবলাম বন্ধুদের সাথে একটু গল্প করে নিই। তো স্নান করার পরেই না আমার একদম লাগাতে ইচ্ছা করে, ক্রিম ছাড়া আমি একটুও থাকতে পারি না। চলো একটু ক্রিমটা লাগিয়ে নিই, বডি লোশনটা লাগিয়ে নিই। মানে আমার এত ড্রাই স্কিন না, ক্রিম ছাড়া আমি মানে স্নান করে আসলেই আমাকে এই শীতের দিনে ক্রিম লাগাতে হবে। তো ভাবলাম চলো একটু লাগিয়ে নিই, তারপরে তো সংসারের সব কাজকর্ম করে নিয়েছি, এখন বাকি কাজ পড়ে রয়েছে। তো চলো বন্ধুরা, আমি একটু ক্রিম লাগিয়ে নিই। শীতকালে তো লাগাতেই হবে, ক্রিম লাগানো ছাড়া কোনো উপায় নেই। আমাদের এদিকে তো ভালোই ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, আমার ক্রিম লাগানো কমপ্লিট, এখন রান্না বসাবো। চলো সবাই ভালো থেকো, আমার ভিডিওটা দেখতে থাকো। টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।